শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো রোগব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই অধ্যায়টির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সুস্থ সুন্দর জীবন আমরা সবাই প্রত্যাশা করি। কে চায় অসুস্থ হতে? নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা একটা বড় যোগ্যতা। সুষম খাদ্য, শরীরচর্চা, নিয়ম মেনে চলা ইত্যাদি অনেক কিছুর উপরেই সুস্থ থাকা নির্ভর করে। সেই সাথে নিজেকে সুস্থ রাখতে রোগব্যাধিও দূরে রাখতে হয়। বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে জেনে তা প্রতিরোধের উপায় প্রয়োগ করতে হয়। সাধারণ রোগ যেমন সর্দি, কাশি ছাড়াও আমরা আরও অনেক সংক্রামক রোগে আক্রান্ত হতে পারি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের আচরণ, সামাজিক ও পারিবারিক পরিবেশে মেলামেশায়ের সাথেও জড়িত। এর বাইরে আরও এমন অনেক মারাত্মক সংক্রামক রোগ রয়েছে যেগুলো বিভিন্ন প্রতিষেধক টিকা গ্রহণের মাধ্যমে প্রতিরোধ করা যায়। শুধু সংক্রামক রোগই নয়, বিভিন্ন কারণে আমাদের শরীরে নানা রকম অসংক্রামক রোগও বাসা বাঁধতে পারে। এ সমস্ত রোগ একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ায় না, কিন্তু আমাদের দৈনন্দিন জীবন আচরণের কারণে এ সমস্ত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। সপ্তম শ্রেণীতে বিভিন্ন ধরনের আবহাওয়া বা পরিবেশে আমরা সাধারণত যে সমস্ত সংক্রামক রোগে আক্রান্ত হই সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি, তা মোকাবিলা করার কৌশল সম্পর্কে জেনেছি। এবারের শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এর জন্য প্রথমে প্রশ্নপত্র তৈরি করে একটি জরিপ করব। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের মূল কাজটি হচ্ছে জরিপ পরিচালনা করার জন্য একটি প্রশ্নপত্র তৈরি করা। এ সংক্রান্ত নানা ধরনের সমস্যা ও ঝুঁকি কমানোর কৌশল নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এখানে আমাদের কাজের বিষয়বস্তু হলো সংক্রামক অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। আমাদেরকে সংক্রামক অসংক্রামক রোগ সচেতনতা সম্পর্কে একটি জরিপ পরিচালনা করতে হবে। আর জরিপ পরিচালনা করার জন্য প্রথমে আমাদেরকে একটি প্রশ্নপত্র তৈরি করতে হবে। শিক্ষার্থীরা, আমাদেরকে নিচের এই ছকটি ব্যবহার করে প্রশ্নপত্রটি তৈরি করতে হবে। তো চলো আমি তোমাদেরকে জরিপের জন্য একটি নমুনা প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। সংক্রামক অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে জরিপের জন্য একটি নমুনা প্রশ্নমালা দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রথম প্রশ্নটি হলো, আপনি কি সংক্রামক অসংক্রামক রোগব্যাধি সম্পর্কে সচেতনতা অবলম্বন করেন? এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, আপনি কি হাঁচি কাশির সময় রুমাল বা হাতের কনুই দ্বারা নাক ও মুখ ঢেকে রাখেন? এরপর তৃতীয় প্রশ্নটি হলো, আপনি কি নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করেন? চতুর্থ প্রশ্নটি হলো, আপনি কি নিরাপদ পানি পান করার ব্যাপারে সচেতন? এরপর অস্বাস্থ্যকর ও অন্যান্য বাজে অভ্যাস থেকে বিরত থাকতে আপনি কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? আর সবশেষ প্রশ্নটি হলো, আপনার জন্য কি হাঁটাহাঁটি বা শারীরিক ব্যায়ামের কোনো সুব্যবস্থা রয়েছে? শিক্ষার্থীরা, এই প্রশ্নমালাটি ব্যবহার করেই কিন্তু আমাদেরকে জরিপ পরিচালনা করতে হবে। শিক্ষকের পরামর্শে আমরা সকলে মিলে সংক্রামক অসংক্রামক রোগ সচেতনতা জরিপ করার জন্য একটি প্রশ্নপত্র তৈরি করেছি। এই প্রশ্নপত্র ব্যবহার করে আমরা আমাদের পরিবার ও প্রতিবেশী কমপক্ষে দুটি পরিবারের সদস্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করি। সংগ্রহ করার সময় আমরা অবশ্যই তাদের সম্মতি নিব এবং বলবো এই তথ্য শুধুমাত্র আমাদের শ্রেণীকক্ষে শিক্ষার অভিজ্ঞতা অর্জনের জন্যই ব্যবহার হবে এবং যেখানে কারো কোনো নাম উল্লেখ থাকবে না। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা জরিপের জন্য তথ্য সংকলন করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।